বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে কূটনীতিকদের সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে কুয়েতে বাংলাদেশের দূতাবাসের প্রতিরক্ষা শাখা। মঙ্গলবার হোটেল মিলেনিয়ামে আলতাজ বলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন defence attache brigadier general Rakibul Karim Chowdhury. কুয়েতের গৌরবোজ্জ্বল ইতিহাস, দেশের মাটিতে বাংলাদেশি সেনা সদস্যদের অবদান এবং দুদেশের সেনাবাহিনীর মধ্যকার সুসম্পর্কের কথা তুলে ধরেন তিনি। এছাড়া ফোর্সেস গোল দুই হাজার তিরিশের আওতায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বলেন, Kuwait এবং বাংলাদেশের মধ্যকার সম্পর্কের বন্ধন অবিচ্ছেদ্য এবং ঐতিহাসিকভাবে যুক্ত।
এবার আমরা একশো বারোটা দেশকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম দেশের কূটনীতিবিদরা এখানে এসেছেন। বাংলাদেশ যে শান্তির জন্য, বিশ্ব শান্তির জন্য কত বড় অবদান রেখে চলেছে সেইটা তুলে ধরা ছিল আমাদের উদ্দেশ্য।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Kuwait সশস্ত্র বাহিনীর ন্যাশনাল মিলিটারি সার্ভিসের president major general Ahmad Rashed Al Shanfa. কুয়েতে বাংলাদেশের সামরিক কন্টিনজেন্টের অবদানের ভূয়সী প্রশংসা করেন তিনি। অনুষ্ঠানে একশোরও বেশি দেশের রাষ্ট্রদূত, কূটনৈতিক কোর ও সিভিল সোসাইটির সদস্য, ডিফেন্স অ্যাটাশে, বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্টের কর্মকর্তা এবং বাংলাদেশ কমিউনিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
It's a real honor to be here with the, uh, with, with the, with the Bangladesh Armed Forces for your Armed Forces Day. Really impressed by uh, the hospitality of, of, of the uh, Bangladesh people and, and especially uh, the uh, Bangladesh Armed Forces.
I would like to thank the Bangladesh Armed Forces for the uh, defense cooperation that we have uh, between uh, the Bangladesh and Tanzania. Yes, we in, we in Tanzania, we benefit a lot from uh, Bangladesh Armed Forces.
অনুষ্ঠানে উনিশশো একানব্বই সাল থেকে Kuwait পুনর্গঠনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অংশগ্রহণের উপর একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। মঈন সুমন, সময় সংবাদ, Kuwait.